আজ রান্না করলাম এঁচোড়ের মাঝের অংশ বা বুকো দিয়ে নিম পাতা ভাজা।
নিম বেগুন তো অনেক খেয়েছেন, কিন্তু নিম পাতার এই রেসিপিটা কজন খেয়েছেন জানি না।
যারা করে খাননি এইভাবে তারা ট্রাই করে দেখতে পারেন।
ভীষণ সুন্দর খেতে। রেসিপিটি চলুন দেখুন, আর চাইলে একবার ট্রাই করে দেখতেও পারেন, খুব ভালো লাগে।
এছাড়া আমরা আলু দিয়েও নিম পাতা ভাজা খাই, আর নিম বেগুন তো খাই। নিম বেগুন তো সবাই খেয়েছেন, আমরা সবাই খাই। নিম আলু খেয়েছেন, নিম আলু মাখা খেয়েছেন, নিম ঝোল খেয়েছেন, নিম শুক্তো খেয়েছেন। কিন্তু আজকে একটা অন্যরকম রেসিপি ট্রাই করছি। এটা হচ্ছে কাঁঠালের যে মাঝের অংশ আমরা ফেলে দিই কাঁঠাল এঁচোড় কাটার সময়, সেইগুলো সেগুলো ছোটো ছোটো করে কেটে আগে একবার সিদ্ধ করে নিয়েছি। তবে এখন আবার নুন, হলুদ আর আন্দাজ মতো জল দিয়ে সিদ্ধ করছি। এই দিয়েই আজকে নিম নিম পাতাটা ভাজা হবে। এর আগেও আমি একটা রেসিপি দেখিয়েছি, আর এটা আবার তার থেকে একটু আলাদা। এটা আমি একটু সেদ্ধ করে নিচ্ছি, এরপরে আবার দেখাবো। যারা নিম পাতা ভাজাটা এভাবে কাঁঠালের বা এঁচোড়ের মাঝের অংশটা দিয়ে ট্রাই করে দেখেননি, করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন, এঁচোড়ের মাঝের অংশ বুকো বা শিরা যেটা সবাই ফেলে দেন, সেটা আমি আগে একবার সেদ্ধ করে নিয়েছিলাম, এখন আবার রান্নার প্রয়োজনে সিদ্ধ করে নিয়েছি। দেখুন জল পুরো শুকিয়ে গেছে। এরপর পরে কী করবো সেটা আবার দেখাচ্ছি। নিম পাতা শুকনো ভেজে নিচ্ছি। শুকনো ভাজা নিম পাতাগুলো গুঁড়ো করে এতে আন্দাজ মতো সর্ষের তেল দিয়েছি। নিম পাতাটা একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে এই সেদ্ধ করা এঁচোড়ের মাঝের অংশটা দিয়ে ভেজে নিচ্ছি। আজ রান্না করলাম এঁচোড়ের মাঝের অংশ বা বুকো দিয়ে নিম পাতা ভাজা। যারা করে খাননি এইভাবে তারা ট্রাই করে দেখতে পারেন। এছাড়া আমরা আলু দিয়েও নিম পাতা ভাজা খাই, আর নিম বেগুন তো খাই।